পৃথিবীতে ওই ব্যক্তিরাই সুখী যাদের কোনো লজ্জা নাই। অপমান করার পরেও যাদের লজ্জা হয় না ওই ব্যক্তিরাই সবচেয়ে বেশি সুখী। ভাই ধন্যবাদ জানাই ছোট ভাই নাহিদকে, আরো অনেকেই আছে, বন্ধুরা আছে, সবাইকে ধন্যবাদ।
ওই যে সুখী হচ্ছে, ওই যে পিছনে প্রশাসনিক ভবনের নিচে দেখো, প্রশাসনিক ভবন দেখতে
তারা সবাই সবার জায়গা থেকে অনেক অনেক মূল্যবান কথা বলেছে। তো আসলে ভাই, যার মাথা তারই ব্যথা। তোমরা কৃষি ডিপ্লোমাবাসী, এখানে এসে কি সিভিল ইঞ্জিনিয়ার এসে তোমাদের আন্দোলন করে দিবে? তোমাদের অধিকার আদায় করে দিবে? এর আগে কয়েকদিন আগে, বিগত কয়েকদিন আগে দেখো নাই, ইঞ্জিনিয়ারিং, পলিটেকনিক্যাল ইঞ্জিনিয়ারিং, ওদের মধ্যে জেনারেল ছিল, জেনারেল অ্যাডজাস্ট করছে, তো ওরা সবকিছু ব্লক করে দিয়ে ওদের অধিকার আদায়ের চেষ্টা করে যাচ্ছে, সামনে আরো যাবে।
সিভিলে যাওয়া লাগতো, ভুল করছে, সিভিলে যাওয়া লাগতো। খালু তোমার ডিপ্লোমা করছে না মেরিনে?
তাদের সাথে প্রতিনিয়ত কথা হয়।
মেরিনে যাওয়া লাগতো, ঘোরা ব্যাপারে যা করতে চব্বিশ করে ঘুরতাম।
শুধু তো আমাদের বন্ধু বান্ধবরা শুধু এখানেই পড়াশোনা করতেছে না, অনেকে জেনারেলে আছে, অনেকে পলিটেকনিকে আছে, ইঞ্জিনিয়ারিং এ আছে, তাদের সাথেও কথা হচ্ছে। আমাদের আন্দোলন তো কি, আমাদের থেকে তাদের আরো গভীর। ওই যে ওদের মাথা, ওদের ব্যথা অলরেডি শুরু হয়ে গেছে। ওরা কি করবে? একটা জেনারেল স্টুডেন্ট কতগুলো সাবজেক্ট পড়তেছে, ম্যাথ পড়তেছে, ইংলিশ পড়তেছে, গ্রামার পড়তেছে, আরো কত কি পড়তেছে, সাধারণ জ্ঞান পড়তেছে। তোমাদের চাকরির ক্ষেত্রে তো এগুলোই থাকে, এগুলো থাকে না? তো ওদের সাথে যারা শুধু সিভিল পড়ে, ওরা কি সাধারণ জ্ঞান ওদের সাথে পারবে? ইংরেজি পারবে? ওদের মধ্যে এগুলো দিছে, তোদের মাথা ব্যথা অলরেডি শুরু হয়ে গেছে। আরে তোমাদের কেন শুরু হয় না রে ভাই? ওরা তো চান্স পায়, ওরা 20 জন হলেও পায়, একটা সিটের জন্য ওরা 100 জন লড়ে, ওদের প্রতিযোগিতাটা আরো বাড়ে, 99 জন আরো বেশি টার্গেট করে যে আমাকে ওখানে ঢুকতে হবে। ঢুকতে হবে না? এ ম্যানেজার সকালে মিল চালাবার না করছি রে কাল থেকে, কেউই কথা কয় না। সাক্ষী রোজা রাখতেছো নাকি তোমরা? কেউই কথা কয় না। কি আন্দোলন চলবে নাকি? আন্দোলন না, এটা অধিকার। অধিকার নেওয়া লাগবে। তোমাকে কি কেউ অধিকার দিবে? অধিকার দিবে? কেউই দিবে না। তো ভাই, বাংলাদেশ কৃষি প্রধান দেশ। আরেকটা খুব দুঃখের সঙ্গে যেটা না বললেই নয়, যেটা আমাদের ফরজ আর কি, ইমান বাঁচানো তো ফরজ নাকি?
আল্লাহর কাহিনী।
আমরা আসলে গাজাবাসীদের জন্য কিছুই করতে পারতেছি না, পারতেছি না ভাই অনেক ইস্যুতে, অর্থনৈতিক ইস্যু, লেনদেনের ইস্যু, বাণিজ্যিক ইস্যু, অনেক ইস্যুতে আমরা তাদের সাথে কিছু করতে পারতেছি না, বা আমাদের ওই ক্ষমতাটাও নাই।
ওই ক্ষমতাটাও নাই, আমরা নিরুপায়, কোনো উপায় নাই। এই যে আমরা সবাই তাকায় আছি উন্নত উন্নত মুসলিম কান্ট্রির দিকে, সৌদি আরব অমুক তমুক, আসলে ওরাও কিছু করতেছে না, কিছু বলতেছে না, ওদের সাথে ওদের অর্থনৈতিক লেনদেন আছে, ওরা কিছু বললে ওদের লেনদেন হয়ে যাবে। তো একদিন কিয়ামতের দিন আমাদেরও জবাব দেওয়া লাগবে, আমি মুসলিম ভাইয়ের পাশে আমি দাঁড়াই নাই কেন? দেওয়া লাগবে না? তোমরা পড়ো নাই, হাদিস পড়ো নাই, একা জান্নাতে যাইতে চাইলে হবে? হবে না। তোমার যদি একটা বন্ধু থাকে, একটা বান্ধবী থাকে, তুমি জান্নাতে যাচ্ছ, ওই তোমার পা টেনে ধরবে, কিরে তোর সাথে আমি একসাথে মিশছি, তুই আমাকে দাওয়াত দিস নাই, নামাজের দাওয়াত দিস নাই, তুই আমাকে এটা বলিস নাই, ওটা বলিস নাই, আর তুই আজকে পার হয়ে যাচ্ছিস, পা টেনে ধরবে। তাহলে কি বুঝলা, তুমি একা যাইতে পারবা?
বান্দি বানান যাবার লাই।
আসলে একা কোনো কিছু পারবা না। তো ভাই শোনো, আরেকটা ছোট্ট একটা যুদ্ধ আছে, সেই যুদ্ধটা হচ্ছে, ভাই চুপ করি, ভাই চুপ করি, আরেকটা ছোট্ট যুদ্ধ আছে, সেটা হচ্ছে মনের বিরুদ্ধে জিহাদ করা। এটা ছোট যুদ্ধ না, তুমি কিচ্ছু পারতেছো না, না পারবো ওদের সাথে লাঠিতে, না পারবা বুদ্ধিতে, কিচ্ছুতেই পারবা না। তো আমরা তো মনের বিরুদ্ধে জিহাদটা করতেই পারি, তাই না? এখন এই জিহাদটা করবা কিভাবে? ইমানি শক্তি দিয়ে, বা ওদের যে পণ্যগুলো আছে, এটা তো ভ্যাট ওরা পাচ্ছে, আমরা যেটা নিব এটার ভ্যাট ওরা পাচ্ছে না। দেখাও তোমাদের ইমানি শক্তি, দেখাও, ইমান বাঁচানোর সময় এসেছে, দেখাও ওদের পণ্যগুলো বয়কট করো, বয়কট করো আস্তে আস্তে সবগুলো।
তিন কি দিচ্ছে?
লাখ আছে ইউনিলিভারের যতগুলো আছে, কোকোকোলায়, স্প্রাইট, সেভেন আপ বর্জন করলাম, খাইলাম না এটা, মিরিন্ডা, দেশি পণ্য যা আছে সেটা খাইলাম।
নোয়াখালীতে দেখো, নোয়াখালীতে দেখো, নোয়াখালীতে দেখো, আমাদের প্রতিনিধি গ্রুপে দিছে।
নোয়াখালী।
আরে বাংলাদেশের রক্ত নিয়ে বিদেশি খোঁজো কেন তোমরা?
আমাদের প্রতিনিধি প্রতিনিধি যারা আছে না, ওই গ্রুপে দিছে।
বর্জন করো বাইরের দেশে, এটা তো তোমার উপরে ফরজ হয়ে গেছে। ফরজ হয় নাই? নিজের ইমান বাঁচাও। আখিরাতের কয়দিন দুনিয়া? মাত্র 3 সেকেন্ড। কয় সেকেন্ড? একটা কথা বলতেই 5 সেকেন্ড চলে যায়, 3 সেকেন্ড চলে গেছে। এটা আখিরাতের সময়। কি নিয়ে এত অহংকার? বর্জন করো, ইমানি শক্তি বাঁচাও। তাও কিয়ামতের দিন বলতে পারবা, কাঠফাটা রোদের উপরে বলতে পারবা, আধা দুপুরে সূর্য আসবে, 12টা মুখ তাপ দিবে। এখন সূর্য একটা মুখ দিয়ে তাপ দিচ্ছে, ওই দিন 12টা মুখ খুলে দিবে আল্লাহ, তখন কি বলবা? কিছু বলার আছে?
না।
আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার আল্লাহ বলবে, হে নবী দেখেন আপনার বান্দাদের আমলনামা দেখেন। নবী দেখে হতাশ হয়ে যাবে, বলবে উম্মত কি করলি, তোদের জন্য আমি কি করি নাই? বুকে পাথর, পাগলের উপাধি, নামাজে দাঁড়িয়ে নারী বুড়ি, পচা আবর্জনা, এগুলোর নিক্ষেপ, কত কি দাঁত মোবারক, কত কি রক্ত ঝরাইছে, কত ভাই। এখনো ওগুলা অনেক, এগুলা যারা জানবা ইসলাম ইতিহাস জানার চেষ্টা করবা, তাহলে ইমানি শক্তি বৃদ্ধি পাবে। নবী বলবে উম্মত তোদের জন্য এই ছিল তোদের সাথে, তোদের জন্য আমি কি না করলাম, তোরা সামান্য এটাই করতে পারলি না।
তখন কি জবাব দিবা? কোনো জবাব আছে?
আমার কেটা?
তাহলে আমরা যারা যারা আছি সবাই সবার জায়গা থেকে চেষ্টা করব বাংলাদেশি পণ্য যেগুলো আছে বা ইসলামিক কান্ট্রি যেগুলো পণ্য আছে সেগুলো ব্যবহার করতে।
প্রথম সেমিস্টারে ওই মাত্র আসলো, দেখতে পাইনি আমি। কথা বলতেছে আর আপুর সাথে কথা বলতেছে।
এখন আসি আমাদের মূল কথায়।
ফেসে দেখতে পারতেছি, ফেসে তো দেখতে পারতেছি না।
পানি আছে না কারো কাছে? এখন আসি মূল কথায়। ভাই আপনারা তাহলে আসলেন না, ভাই আসলেন না।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! আমার ভাই শহীদ কেন?
আমরা মূল আলোচনায় যাবো, মূল আলোচনা।